এই 7 up এবং পেপসি দিয়ে টয়লেট পরিষ্কার করব। গাইস, এই হচ্ছে বেড়া। ও হ্যালো প্রিয় বন্ধুরা আমার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমার হাতে দেখতে পাচ্ছেন 7 up এবং পেপসি। তো আমার টয়লেটটা অনেক অপরিষ্কার, প্রচুর গন্ধ, প্রচুর একদম। এই দেখেন কি সুন্দর ইস গুটু সব দেখা যাইতেছে। তো গাইস আজকে কি করব, এই 7 up এবং পেপসি দিয়ে টয়লেট পরিষ্কার করব। এই দেখেন ইনটেক মাল। তো আগে পেপসি দিয়ে করা যাক। গাইস এই হচ্ছে বেড়া। ও আজকে আমার টয়লেট চিকচিক করবে। ও মাই গড। তো গাইস আজকে যদি টয়লেট আয়নার মতো না হয় আমার নাম চেঞ্জ করে রাখবেন। এতদিন খেয়েছি, এখন এগুলি দিয়ে টয়লেট পরিষ্কার করার কাজে লাগবে। এটা ভীমের থেকেও সেই। ও টয়লেট তো এখন সেই লাগতেছে। তো গাইস এটা শেষ। 7 up। ও তো গাইস আপনারা সবাই আমার মতো এই 7 up, Pepsi যত কোল্ড ড্রিঙ্ক আছে এগুলি দিয়ে টয়লেট পরিষ্কার করবেন। টয়লেট আজীবনও গন্ধ করবে না, আর টয়লেট আয়নার মতো চিকচিক থাকবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।